আজকে রোববারের মেনুতে কি আছে?
রোববারের মেনুতে
আমি তো আজকে বাজারেও যেতে পারিনি, কাকু গেছিল বাজারে।
আর সানডেতে ম্যাক্সিমাম দিন বাবাই বাজারটা করে আমাদের।
না, আমিও যাই, ওরকম বলিস না।
ও যায় কিন্তু মানে বাবা মাঝে মাঝে ম্যাক্সিমাম দিন কিন্তু বাবাই করে, এটা বলে লাভ নেই।
তাও প্রায় দিন তো আমিই যাই, দু একটা দিন বাদ দিয়ে।
প্রায় দিন ও যায়, বাট সানডেটা একটু স্পেশাল হয় বলে একটু বাবা একটু স্পেশাল নিয়ে আসে।
তো দেখা দেখা।
এই যে গরম ভাত একদম ধোয়া উঠছে, সবে নামানো।
আরে ভাত তো ঠিক আছে, তারপরের গুলো দেখা।
না ভাতটা তো কম্পালসারি না, ওটা তো
হ্যাঁ, ওটার দেখানোর কি আছে, বাদ বাকিগুলো দেখা।
ওটা ছাড়া। আর এই যে কাতলা মাছের তেল এনেছিল, খুব ভালো ছিল তেলটা, শীতকালের তেল এমনিও ভালো হয়, পুরো সাদা সাদা ছিল তেলটা। তো ওই দিয়ে বেগুন দিয়ে ভাজা
বাহ, দেখে তো ভালোই লাগছে।
মাছের তেল, এটা পাতেই দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব প্লেটেই দে পরপর।
এটা তো তুই ভালোবাসিস খেতে।
বেগুন দিয়ে আমার ভালো লাগে, মাছের তেল দিয়ে।
এই যে তোরা তো ভালোবাসিস তুই খেতে। তো এই যে দিয়ে দিলাম মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা।
বেগুন ভাজা।
আচ্ছা তেলটা দেখেছিস, মনে হচ্ছে মাটনের চর্বি, পুরো
হ্যাঁ, আমিও অনেকটা তাই ভাবছিলাম।
পুরো মনে হচ্ছে মাটনের চর্বি। আর একটা জিনিস হচ্ছে এই যে বাটিতে দিয়ে এটা, নাহলে তো খেতে পারবি না।
হুম, বাটিতেই দে।
এই যে এটা হচ্ছে ভেটকি মাছের কালিয়া।
ভেটকি মাছের কালিয়া।
হ্যাঁ আজকে আর ভাপা ভাপা করিনি, ভেটকি মাছের কালিয়া, ভেটকি মাছ নিয়ে এসেছিলো আজকে।
ও,
আজকে একজনের মনটা একটু হয়তো খারাপ লাগবে, কেননা তার তো আবার সানডেতে, তার সানডেতে মাংস ছাড়া হয় না।
সেটা আমারই।
তো ভেটকি মাছ দেওয়া হয়ে গেল। আর কি আছে জানিস? আর কি আছে
না, তুই না বললে আমি কি করে জানবো?
তো বাজার জানিস না আজকে। এই যে
আমি তো যাইনি, কাকু গেছে।
এই আজকে ভেটকি মাছ ভাপা করিনি, বাট সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ করেছি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে চিংড়ি মাছ, এটাই আজকে আমাদের মেনু।
দেখাই একটু আগে। ও, এটা তুই ভালোই করিস।
এটা ভালো লাগেও খেতে। তো এই যে দিয়ে দিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সব দিয়ে। বাবা এত কথা বলছে না ঘরে, যাই হোক ভিডিওতে হয়তো একটু নয়েজ চলে আসবে।
ও ঠিক আছে, চলে যাবে। বাড়িতে তো আরো লোক আছে না।
তো এই যে চল শুরু কর।
চিংড়িগুলো ভালোই বড় সাইজ আছে না?
এর জন্য আমি প্রথমে ভেবেছিলাম, বাবা যখন এনে বললো যে চিংড়ি মাছ এনেছি, তো ভেবেছিলাম যে লাউ চিংড়ি করবো, লাউটা আছে, বাট তারপরে চিংড়ি মাছের সাইজটা দেখে ভাবলাম না, এই চিংড়ি দিয়ে লাউ চিংড়ি হবে না।
হুম। এই চিংড়ি দিয়ে লাউ চিংড়ি হবে না, এটা দিয়ে চিংড়ি ভাপাই খেতে হবে।
হ্যাঁ তো এই যে চলো, এটাই হচ্ছে আজকে মেনু। দেখিয়ে দাও কি কি আছে। ভাত, কি যেন মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভেটকি মাছ আর চিংড়ি মাছ ভাপা।
বেগুন বেগুন।
তো আজকে তো আমরা এটা দিয়েই লাঞ্চ করবো, জানি না রাতে আবার কি হবে, কারণ আমার বরের তো সানডেতে মাংস না খেলে না, মাটন বা চিকেন না খেলে হয় না, জানি না, তো রাতেটা রাতে দেখা যাবে।
মাটন বা চিকেন।
এখন আমাদের এই দিয়েই লাঞ্চ হবে। তো আমাদের তো আজকে লাঞ্চে এই ছিল, তোমাদের কি ছিল অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্টস করতে ভুলো না।
লাইক।
ততক্ষণের জন্য টাটা।
টাটা।